পৃথিবীর বুকে যদি তুমি কোনো জীবিত জাহান্নামীকে দেখতে চাও, আমি সকলকে বলছি, যতগুলি লোক আমরা বসে আছি কি দাঁড়িয়ে আছি, স্টেজে আছি, নারী পুরুষ, এখানে সভাপতি সহ আমি সহ যতজন আছি, জাহান্নামী যদি দু চোখে কেউ দেখতে চাও, যে লোকটা বাহালে ঘুরে বেড়াচ্ছে, গায়ে তেল মাখছে, গোসল করছে, এসি ঘরে বাস করছে, অথচ মরার পরে জাহান্নাম যাবে। বিশ্বনবী বলেছেন, দেখতে যদি তোমরা চাও তো ওই লোকটাকে দেখো, মান কাতা মেরা সাওয়ারিসিহি কাতা আল্লাহু মেরা সাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। যে মেয়েদেরকে ফাঁকি দিয়ে বেটাকে জায়গা জমি লিখে দিয়েছে, কিংবা বড় বেটাকে ফাঁকি দিয়ে ছোট বেটাকে ঘরটা লিখে দিয়েছে, অন্তত এক তিল পরিমাণ যদি মাল এধার ওধার করে দেয়, শরীয়ত আপনাকে যতটা দিতে বলেছে তার বাইরে চলবে না। অতএব এই কাজ যে করেছে, ওই লোকটা নামাজ পড়ছে, কালাম পাকের তেলাওয়াত করছে, জিকির করছে, তাহাজ্জুদ পড়ছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, তারপরেও লোকটা মরার পরে জাহান্নামে যাবে। কেনে? এটা সূরা নিসা। এই সূরাতেই আমি আয়াতটা তাঁতি বের করতে পারলাম না। ফারাইজের কথাগুলো কে বলেছে? জোরে বলেন, কে বলেছে? আমার জমিটা কে কত পাবে কে বলেছে? তাহলে আমি যখন আল্লাহর এইটাকে বাদ দিয়ে ছেলেদেরকে লিখছি, তার মানে আমি বলতে চাইছি আল্লাহ তুই বুঝিস কম, তোর হুঁশটা কম আছে, আমি যেটা করছি ঠিক। এই লোক জান্নাত যাবে? বলেন। আমি আবার কাউকে জান্নাতি জাহান্নামি বলছি না, আমভাবে বলছি। আমি কোরআনকে তুলে যাদেরকে দেখালাম মজলিসের ব্যাপারে, আল্লাহ বলেছেন তোমাকে এটা করতে হবে। একজন মুসলমান প্রথমেই বলেছি পরাধীন, যখনই আল্লাহর আর রসুলের কথা শুনবে তার হৃদয় কাঁপবে, এক সেকেন্ড সে নিজেকে আর স্থির রাখতে পারবে না। এবার যারা উঠে আসতে পারলো না, তারা পরোক্ষভাবে আল্লাহকে বলল অঙ্গভঙ্গিতে, তুমি যে নিয়মটা লিখেছ এটা ভুল, এ নিয়ম আমরা মানতে পারবো না, আমি যে নিয়মে চলছি এটাই নিয়ম। এদের ব্যাপারে কোরআন বলছে এরা হলো তগা, তাগুত শক্তি, এরা আপোষ করেছে বেঈমানদের সঙ্গে, ইবলিসের সঙ্গে। এটা কোথায় আছে? আয়াতুল কুরসির পরে আছে। আল্লাহু আলাইয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুম আউলিয়াউহুম তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করেছে, আল্লাহর সঙ্গে প্রেম করেছে, পৃথিবীর শয়তানের চালগুলোতে মুখে লাত মেরে দিয়ে তারা নুরানি তরিকা আল্লাহর হুকুমে ঢুকে যাবে। আর যারা আল্লাহকে বাদ দিয়েছে, মনের দিক থেকে আল্লাহকে মানতে চায়নি, দেহতে মনে হচ্ছে মুসলিম, টুপিতে দাড়িতে, কিন্তু তারা কি করেছে? আল্লাহর হুকুমকে লাত মেরে দিয়ে শয়তানের হুকুমের দিকে মাথাকে ভরে নিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, এরা অন্ধকারের রাস্তাটাকে বেছে নিয়েছে, আলোর রাস্তাকে বাদ দিয়ে। এই রাস্তাটা যেতে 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 বাম দিকে গেলে হিলি পাবে, ডান দিকে গেলে মালদা পাবে। তো এদের রাস্তাটা শেষ হয়েছে কোথায়? আল্লাহর কালাম পাক বলছেন, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এদের রাস্তাটা লিলিহান আগুনের ভিতরে গিয়ে শেষ হবে, যেহেতু এরা আল্লাহর কালামকে পরোক্ষভাবে মানতে পারেনি, আল্লাহর দ্বীনকে মানতে পারেনি, আল্লাহর শরীয়তকে মানতে পারেনি। এটা মজার ঘটনা শোনাই, কোন জায়গা কার নাম জিজ্ঞেস করিয়েন না, একটু ইশারা দিব। পাকুড় এলাকায় বিখ্যাত সাইখুল হাদিস, তিরিশ চল্লিশ বছর বুখারী পড়াচ্ছেন। সাইখুল হাদিস হলো তো তেনার মানুষ ভুল তো হতেই পারে, পারে কি পারে না? একটা বাচ্চা ছেলে স্টেজে ভুল করেছে, তো উনি ছেলেটাকে অপমান করে দিল, খুব একটু বেশি হয়ে গেছে, অতটা অপমান করা দরকার ছিল না, একটু বেশি হয়ে গেছে। তবে উনি চাইনি, মনের দিক থেকে বেশি হয়ে গেছে। খেতে বসেছে, জালসার স্টেজ থেকে গিয়ে বাচ্চাটাও খেয়েছে আর উনিও খেয়েছেন। তো বাচ্চা ছেলেটা খালি বলে দিল, ওস্তাদজি আমার যা অপমান তা তো হয়ে গেল, কিন্তু আপনারটা আমি আল্লাহর কাছে বুঝে নিব। চিন্তা কর, বাচ্চা ছেলে ওর মাথাতে যে কি করে এলো আল্লাহ জানে। মাদ্রাসার ওস্তাদ দিজি মৌলানাও লয়, যেই বলে দাও খাওয়া ছেড়ে দিয়ে অত বড় আলেম উঠে এসে হাতটা ধরে বলছে, বাপ আমাকে মাফ করে দে। তাহলে আলিম বলি ওর দিলে কত ভয় যে আমি আখেরাতে গ্রেপ্তার হয়ে যাচ্ছি, তো বাপ তুই আমাকে মাফ করে দে, আমি আর কোনোদিনে ভুল করব না।
বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। কুকুরের কাছেও কখনো জ্ঞান পাওয়া যায়, কুকুরও জ্ঞান দেয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমার দ্বীনকে মানবে না, একটা রোগ। দ্বিতীয় রোগ হচ্ছে বদগুণ। দুইটি বদগুণ, একটা হলো প্রত্যক্ষ পরোক্ষভাবে আমার দ্বীনকে মানবে না, বেঈমানদের সঙ্গে হাত মিলাবে, তাদের নিয়মকে মেনে নেবে। দুই নম্বর গুণ হচ্ছে তাদের কি? তাদের দুই নম্বর গুণ হচ্ছে ও আসারাল হায়াতাদ দুনিয়া, তারা পৃথিবীটাকে বেশি প্রাধান্য দেবে। পৃথিবীর যত আনন্দ আছে, পৃথিবীর যত স্বাদ আছে, এগুলোকে প্রাধান্য দেবে। তাদের আখেরাতটা মাথা থেকে চলে যাবে, পৃথিবীকে সাজানোর পেছনে তারা লেগে থাকবে। আমার আল্লাহ পরিষ্কার বলছে, আমি নূর মোহাম্মদ বলিনি, আল্লাহ আমাকেও ঈমান দান করুক। তিনি কি বলছেন? ও ও ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এদের ঠিকানা হবে কঠিন জাহান্নামের ভিতরে। তাহলে জান্নাতে যাবে কে? জান্নাতে যাবে কে? জান্নাতীদের গুণ কি হবে? এবার ভালোটা বলি। আল্লাহ বলছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তাদের দিল সবসময় ভয় খাবে, আমার আল্লাহ নারাজ হয়ে গেছে নাকি, আমি যে এখন বায়ান করছি আল্লাহ নারাজ হয়ে গেছে নাকি, আমি পানিটা খেয়েছি তো আল্লাহ নারাজ হয়ে গেছে নাকি, আমি আল্লাহকে রাজি করার মতো করে খাবো। মানে পৃথিবীতে যত আমল করবে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, এই ভয়ে তারা দুনিয়া করবে। মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসানিল হাওয়া, এবং সে নিজের নাফসের ওপরে লাত মারবে। আমার আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই লোকটার ঠিকানা হবে জান্নাতে। দুটো ভালো আমল, একটা হচ্ছে আল্লাহকে সব সময় ভয় করবে, যে কোনো কাজ করতে যাবে, ইস আল্লাহকে হিসাব দিতে হবে, এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, ঠিক, সব সময় আল্লাহকে ভয় করবে। আর নিজের মনের মুখে লাত মারবে খালি, আমার মন বলছে এটা কর, হুম তোর মুখে লাত মারি আমার রসুল যা বলেছে আমি তাই করব। বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই দুটি ওদের খেয়াল থাকবে। আপনাদের একটা মজার কথা শোনাই। আমি দশ বারো বছর আগে জলপাইগুড়ি গেছিলাম জালসা করতে, তা ওখানে এই বায়ান করতে করতে একসময় আমি বললাম যে জান্নাত কত দূরে গো? অনেক দূর, মরতে হবে, তারপরে কবরে সলজাব হবে, কবরে থাকতে হবে বহুত দিন, সব থেকে কম যে কবরে থাকবে চল্লিশ বছর থাকবে, তারপরে কিয়ামত পঞ্চাশ হাজার বছরের দিন, এই লম্বা পার হবে, পুলসেরাত দেড় হাজার বছরের, পনেরোশো বছরের পার হয়ে তারপরে জান্নাত। আমি বললাম একজন দার্শনিক বলেছে জান্নাত হচ্ছে একটা সিঁড়ি, এই যেখানে উঠতে গেলে তিন চারটা সিঁড়ি, আপনার ঘরে দুতলায় উঠবেন তো বারো চোদ্দটা সিঁড়ি। একজন দার্শনিক বলছে জান্নাতে একটা সিঁড়ি, তোর দুটা পা, প্রথম সিঁড়িটা বাঁ পাটা দিবি সিঁড়িতে, তোর ডান পাটা পড়বে জান্নাতে। লে মজা। এক মুরব্বী সামনে বসেছিল, তো বলছে তাই নাকি চাচা? ও দেখছি এত সহজ রাস্তা তো খুবই সহজ হলো, আর পান চাবিয়ে গেছে মুরব্বী। আর একটা মজার কথা দিয়ে বলেছি, অনেক রাতে দিয়েছে তো লোক ঘুমাচ্ছে, আমি উল্টা দিকে জালসা শুরু করে দিয়েছি, উল্টা দিকে, উল্টা দিকে বুঝেন, নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, চুরি করো, ডাকাতি করো, বেইমানি করো, লুটপাট করে লাও, মার্ডার করো, যত পারবে ওর মালকে আত্মসাৎ করে দাও, আর খুন খারাপি করো, সুদের ব্যবসায় নেমে যাও, জুয়া খেলো, আর নামাজ রোজা করা কোনো দরকার নাই, দাঁড়িয়ে রাখতে হবে না, পর্দায় থাকতে হবে না, লুচ্চামি করো, জিনা ব্যভিচার করে বেড়াও, যদি আল্লাহর একটা হুকুম মেনে নাও তো জান্নাত চলে যাবি। এ ভাই তোর মাইক কি গোলমাল শুরু হলো রে? এতক্ষণ তো ভালো চলছিল, এইদিকের বক্স কেটেছে, ঠিক করো ভাই তাড়াতাড়ি। তো আল্লাহর একটা হুকুম মেনে নিলে সবগুলো ছুট্টা হয়ে গেল, খালি আল্লাহর একটা হুকুম মেনে নিলে জান্নাত। তখন ওই মুরব্বী পান খাওয়া বাদ দিয়ে হাঁ করে তাকিয়ে আছে, কোন মৌলবি রে নামাজ পড়তে হবে না লাইসেন্স দিয়ে দিচ্ছে রে? হ্যাঁ, দিয়ে তখন বলছে ঠিকই নাকি চাচা? বলে হ্যাঁ গো। বলে কোথা আছে? বলে কোরআনে। তো আরো অবাক হচ্ছে যে কোরআনে তো সই জয়ী বলতে পারবো না, কি ব্যাপার হলো রে বাপ তোর মাইকটা রে? দেখেন ভাই, আদায়ের কাজ চলছে, আমি বায়ান ছেড়ে আদায় করছি না এই জন্য যে লোকগুলো ভেঙে যাবে, দুটা কথা বলে নি, কিন্তু যে ছেলেগুলো যেছে এদেরকে আবার দিতে ভুল করিয়েন না। তোমার ডান দিককার বক্সের কানেক্ট করো।
খালি একটা জিনিস খেয়াল রাখেন, আদায় কম দিবেন না। আজকে আমার এই বক্তব্য লোক শুনছেন কার জন্যে? ওই মাদ্রাসাটা আছে বলি। তো ঠিকই নাকি চাচা? বলে হ্যাঁ। একটা আমল করলে জান্নাত? বলছে হ্যাঁ গো। তো তো আরো অবাক হয়ে যেতে, বলে কোরআনে আছে? কোথায় আছে বাপ? বলে সূরা রহমানে আছে। ওই বক্স কেটে গেছে, ঠিক আছে তো, কই সাউন্ড আসছে না? আগে আসছিল, এই এক দু মিনিট হলো রিকাট। জি ঠিক করেন, সাউন্ড ঠিক করেন, ওইটা সাউন্ড বাড়ান। তো তাহলে কি একটা আমলে জান্নাত? বলে হ্যাঁ। বলছি বলেন কোথায়? সূরা রহমানে। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ বলছে, হে জিন আর ইনসানের দল, তোদের যদি আমার কোরআন মানতে অসুবিধা হয়, এটা যদি তোদেরকে ভারী লাগে, তাহলে তোরা একটা কাজ কর, আমার কোনো আমলই করতে হবে না, আমি আল্লাহর যেটা রাজ্য আছে এই রাজ্যের বাইরে অন্য আল্লাহর রাজ্যে চলে যা। মুরবি বলছে কোথায় যাবো বা? আল্লাহর দেশে থাকলে আল্লাহর আইন মানতে হবে, আর যদি বলে যে আল্লাহর আইন মানবো না তো অন্য দেশে চলে যায়। আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছে ইল্লা বিসুলতান, যেখানেই যাবে ওটা আমার রাজ্য। জি ভাই। তেমনি আমার আল্লাহ বলছেন, হে জান্নাতীর দল, তোদেরকে দুটি জিনিস করতে হবে। ও আম্মা মান খাফা, আল্লাহর ভয় যেন তোদের দিলে আসে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং মন যেটা চাইবে মনের কথাই চললে হবে না, কোরআন আর হাদিসের কথাই চলতে হবে। তোর মনের বিরুদ্ধে হলে ওটাকে লাত মেরে দিতে হবে। আমার রব বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোর ঠিকানা হয়ে যাবে জান্নাতে। একদিকে আল্লাহ বলছে, একদিকে রসুল বলছে, আর একদিকে আমার মন বলছে। আল্লাহ বলছে এটা চলবে না, তোমাকে আল্লাহ এবং রসুলের দিকে আসতে হবে।
জাহান্নাম কেমন, জাহান্নামের রূপ কেমন? আল্লাহর নবী বলছেন, রে মা আমার, বোন আমার, ওরে আমার খালা রে, বেটি রে, উকিদা আলান নারে আলফা সানাতিন ওয়াহিয়া আহমাররাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন ওয়াহিয়া আবিয়াজাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন ওয়াহিয়া আসওয়াদাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে বললে, হে আমার ফেরেশতারা, তোমরা জাহান্নামকে জ্বালাও। জাহান্নামের আগুনকে জ্বালাতে শুরু করা হলো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সত্য কথা বলছি বন্ধুরে, একবার হাত দুটি ধরে বলছি, হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বাবা, একবার কান করে শোনেন। এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। সেটা যদি পৃথিবীর এক হাজার হয়, তিনশো পঁয়ষট্টি দিনে বছর হবে, ওই রকম বছর এক হাজার বছর হবে। আর ওটা যদি আখেরাতের এক হাজার বছর হয়, তাহলে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে, সেই দিনে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হবে, ওই বছরে এক হাজার বছর হবে। জাহান্নামকে জ্বালানো হলো, জাহান্নামের আগুনের রং হয়ে গেল রক্তের মতো লাল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, এরপরে আবার এক হাজার বছরে জ্বালানো হলো। ওরে আমার মা, জাহান্নামের আগুনের রং হয়ে গেল দুধের মতো সাদা। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, আবার এক হাজার বছর যখন জ্বালানো হলো, তখন জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো, এত কালো, কাকের মতো কালো, পিজের মতো কালো, কয়লার মতো কালো, চুলের মতো কালো না, এটা আবার এত কালো, পৃথিবীর আগুন আঁধারকে সরিয়ে দিয়ে আলো করে দেয়, জাহান্নামের আগুন আলোকে সরিয়ে দিয়ে আঁধার করে দেবে। তার মানে নিজের কোলে ছেলে থাকবে তাও দেখতে পাবে না। শুধু তাই নয়, পৃথিবীর আগুন থেকে উনসত্তর গুণ বেশি সেটা তেজ দাও দাও করে জ্বলছে। মারে আমার, বোন রে আমার, এই জাহান্নামের আগুন এই পর্যন্ত শেষ নয়। ওই জাহান্নাম কতটা খাল, জাহান্নামটা কতটা গর্ত আছে। একটা মানুষকে যখন জাহান্নামে ফেলা হবে, হযরত আনাস বর্ণনা করছেন, বিশ্বনবী বলেছেন, এমসি আলাল ফাহমে, জাহান্নামীরা মুখের ওপরে চলবে, তাদের পা গুলি ওপর দিকে থাকবে রে মা আমার, বোন আমার, মুখের ওপর দিয়ে জাহান্নামীরা চলবে। এটা পাইপের ভিতরে মানুষকে ভরে দিলে যেমন কষ্ট পায়, ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা তাফসীর করেছেন গুনিয়াতুত তালেবিনের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আয়াতের উপরে তাফসীর করতে গিয়ে উনি লিখেছেন, জাহান্নামের মুখে একটা জাহান্নামীকে ফেলে দেবে, ওই জাহান্নামীটা নিচে পড়তে গিয়ে ওকে সত্তর বছর লাগবে নিচে পৌঁছাতে, আর ও যাবে আগুনের ভিতরে যাবে, ওখানে যত ভিতরে যাবে তত আগুন একে অপরে লড়াই করছে, ছিঁড়ছে। জাহান্নামের ভিতরে বীজের মতো আগুন আছে, তরল আগুন আছে, উষ্ণ আগুন আছে, জ্বালাবে পড়বে, আর বড় বড় পাহাড়গুলো গাঁও গাঁও করে চলবে, তার ভিতর দিয়ে সুড়ঙ্গ পথে চলবে। একদিন নয়, দুদিন নয়, সত্তর বছর যাওয়ার পর জাহান্নামে একটা পাহাড় আছে যার নাম সউদ। সউদ পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহর কসম, আমি হাদিস এবং কোরআন থেকে বলছি, ওখানে সাপ বিচ্ছু তাকে জড়িয়ে ধরবে, আবার পাহাড় থেকে নিচে গড়াতে গড়াতে পড়বে ওই আগুনের পাহাড়ে, সেটাও সত্তর বছর লাগবে। তো আমার আল্লাহ বলছেন, এই জাহান্নাম থেকে তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জি ভাই, সবাই আমিন বলবেন, হে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিও। কঠিন জায়গা জাহান্নামে একটা মানুষ কত মোটা হবে? আল্লাহ নবী বলছেন তার চোয়ালের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, তাকে বসতে জায়গা লাগবে বাইনাল মাক্কাতি ওয়াল মাদিনা, চারশো পঁচাত্তর কিলোমিটার রাস্তা। তাহলে ওই জাহান্নামীটা যখন জ্বলবে কয়লার আগারের মতো লোক দাউ দাউ করে জ্বলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনটে গুনাহ, চারটা গুনার কথা বলেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওই জাহান্নামে যাবে কে? যে মানুষের পেছনে কথা বলে কষ্ট দিয়েছে, যে সামনে সামনে অপমান করে কষ্ট দিয়েছে, যারা মালকে গুনে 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 জমা করে রেখেছে আর ধারণা করেছে আমার মাল আমার সঙ্গী হবে। ধরনীর বুকে যত আশা আর রচিন সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হায় আমার দেহের মতো। বিশ্বনবী আল্লাহ বলছেন যে যারা মানুষের পেছনে কথা বলে বলে কষ্ট দিয়েছে, মানুষের সামনে সামনে অপমান করে কষ্ট দিয়েছে, এবং যারা মালকে গুনে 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 রেখেছে এবং ধারণা করেছে আমার মাল সঙ্গী হবে, আল্লাহ কত কড়া কথা বলছেন, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, কখনোই হতে পারে না, ওর ঠিকানা হবে হুতামা নামে জাহান্নামে। ওমা আদরা কামাল হুতামা, হুতামাটা কি কে বলল?